হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছোটো মাছ রান্না করব সাতকরার বাকল দিয়ে। তো এখানে আমি আগে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে, রসুন দিয়ে দিব। ভালোভাবে লাল হয়ে গেলে এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজের সাথে রসুনটা আমি একটু মজে নেব। সো গাইস, এখন দিয়ে দেব আমি মশলা। দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে আমি পাকিয়ে নিব। খুব মন দিয়ে রান্নাটা করতেছি আমি, আপনারা মন দিয়ে ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। ছোটো মাছ খুব সুন্দর করে আমি রান্না করতে। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আমি সাতকরার বাখল দিয়ে দিছি। সাতকরার বাখল দিয়ে একটু কষিয়ে নেব। এখন দেব আমি মাছ, ছোটো মাছগুলো দিয়ে দেবো। খুব সুন্দরভাবে মাছটা কষিয়ে নেব। ফাইনালি দেখতে পাচ্ছেন আমার তরকারিটা খুব সুন্দর করে রান্নাটা করে নিলাম। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।